গরম। কোনটা কেউ কি দেখতে পাচ্ছ লাইভটা? প্লিজ একটুখানি জয়েন করো। কেউ কি লাইভটা দেখতে পাচ্ছ? তাহলে একটুখানি জয়েন করো, হাই অ্যান্ড হ্যালো লেখো, বলো অডিও আর ভিডিওটা ভিজিবল কিনা। লাইভে এলাম প্রায় আজকে দু তিন দিন চার দিন বাদে হয়তো আজকে লাইভে এলাম, তিন চার দিন বাদে আজকে লাইভে এলাম। কোথায় সবাই একটু জয়েন করো, কোথায় সবাই একটুখানি জয়েন করো। তিন চার দিন বাদে লাইভে এসেছি আজকে, একটু আড্ডা দিই তোমাদের সাথে। কোথায় একটু জয়েন করে যাও। আমার এখানে কোনো কমেন্টই শো করছে না, কেউ কি দেখতে পাচ্ছ লাইভটা? দেখতে পারলে প্লিজ একটুখানি জানাও, আমার এখানে কোনো কমেন্ট শো করছে না, ঠিক আছে একটুখানি জানাও।
হ্যালো হ্যালো হ্যালো, প্লিজ লাইভটা যদি কেউ দেখে থাকো একটুখানি জয়েন করো, হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও আর ভিডিও ভিজিবল কিনা বলো। আমার এখানে কোনো শো করছে না, এবার দেখাচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, বলো কেমন আছো সবাই, কেমন আছো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। আলমগীর বলছে hello, hi Alamgir, welcome to my live. কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাও। কি লিনি, লিনি বলছে কি, আচ্ছা ভালো আছি, তুমি? হ্যাঁ আমিও ভালো আছি, আমিও ভালো আছি। আজকে তিন চার দিন বাদে লাইভে এলাম, ঠিক আছে, তিন চার দিন বাদে আজকে লাইভে এসেছি। বলো কে কি করছো, কেমন আছো বলো, হালচাল বলো, তোমাদের হালচাল জানতে আজকে লাইভে এসেছি, ঠিক আছে। আজকে তিন চার দিন বাদে প্রায় লাইভে এলাম। আমি যদিও আমি একদিন অন্তর অন্তর লাইভে আসতাম, কিন্তু আহ, কদিন লাইভে আসা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। তো বলো কে কেমন আছো? আর লেটই হয়ে গেল, লেট বলতে দশ পনেরো মিনিট লেট হয়েছে, কারণ আমি তো ওই পৌনে দশটা, এই পৌনে এগারোটা নাগাদ আসি, কিন্তু আজকে মনে হয় এগারোটা বেজে গেছে। হ্যাঁ এগারোটা বেজে গেছে। বলো, আহ, চিনতে পারলে না এবার আমায় দেখেছো, চিনতে পারলে না আবার আমায় দেখেছো। তুমি যদি বারবার তোমার এই ইয়ে চেঞ্জ করো, ওই কি বলে ডিপি চেঞ্জ করো, তাহলে না চিনতে পারারই কথা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে চিনতে কি করে পারো বলো? বলো বলো কি করছো বলো তো একটুখানি, কি করছো তুমি, কথা বলো দেখি, কেউ কথা বলবে না আমাকে, ইউটিউবে কেউ কথা বলে না আমি লাইভে এলে, ঠিক আছে? শুধু দু একজন আসে, আসে শুধু দেখে ব্যাস। তো একটু বলো, বলো একটু বলো। এই বসে আছে লাইভ দেখছি। আচ্ছা খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে তোমার?
খাওয়া হয়নি না, এই তো জাস্ট ফিরলাম আমি, জাস্ট ফিরলাম আর এসেই আমি বসে পড়েছি লাইভে। আজকে একটু ফুচকা খেতে গেছিলাম, ওই জন্য লেট হয়ে গেল। ঠিক আছে, ভীষণ খিদে পেয়ে গেছিলো, ভীষণ। দই ফুচকা খেতে গেছিলাম, দই ফুচকা খেয়ে গেছিলাম। তোমায় দেখতে দারুণ লাগছে। Thank you go, thank you so much, thank you so much. প্রেমে পড়ে গেলাম। প্রেমে পড়ে গেছো? একদমই প্রেমে পড়ো না। বলো বলো, কে কে লাইভে আজকে ফার্স্ট টাইম আছো, কে কে আমাকে নতুন দেখছো, চ্যানেলটা subscribe করে চ্যানেলটা subscribe করে নিও। আর বলো কে কোথা থেকে লাইভ দেখছো, কে কোথা থেকে লাইভ দেখছো বলো। কেন? কারণ প্রেমে পড়া বারণ, তাই। ফ্রম পুরুলিয়া, ওয়াও, পুরুলিয়া একটা সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লাগে। বলো কি আবার একটা হয়েছে এখানটা, আমার কি যেন হয়েছে। बन जा तू मेरी रानी, तेन महल दवा दूंगा, তারপরে तेन ताज पवा दूंगा, सुन मेरी रानी रानी, सुन मेरी रानी रानी। গানটা বেশ ভালো, অনেকদিন আগে শুনেছি, মানে জানতাম ভুলে গেছি। बन जा तू मेरी रानी, तेन महल दवा दूंगा, बन मेरी महबूबा, मैं तेन ताज पवा दूंगा, मैं तेरी रानी रानी, सुन मेरी रानी रानी। হুম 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 ভুলে গেছি তারপরের লাইন, এটুকুই জানি। আহ সিরিয়াসলি আমি আর জানি না এরপরে, আমি আর জানি না এরপরে জানি না।
বলো। আহ, শোনাবে কখন একদিন, শোনাবে কখনো একদিন আমায়, ওকে? এই গানটা তুমি শোনাবে, আমি না। কারণ এই ছেলে, এই গানটা ছেলেদের মুখে মানায়, মেয়েদের মুখে না। আচ্ছা, ও মধু, ও মধু, পরের লাইনটা গাও। I love you, I love you. আচ্ছা, আমার থেকে I love you বলাচ্ছ, সব বুঝি। Hi darling, hello hello hello, welcome to my live. কোথায় ছিলে এতদিন, কোথায় ছিলে এতদিন? লাইভে দেখতে পাইনি, কোথায় ছিলে? ও মা, তুমি গেছিলে মা? যাওনি? কেমন আছো গো? ভালো আছি গো, তুমি কেমন আছো? প্রীতমস ওয়ার্ল্ড, তুমি কেমন আছো? আর এতদিন লাইভে আসোনি কেন, দেখতে পাইনি? আহ বললাম তো আমি শোনাবে একদিন তোমায়, বললাম তো আমি শোনাবো একদিন তোমায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, শোনাবে। এতদিন আমি তোমার পাশেই ছিলাম। ও মাই গড, আমার পাশে ছিলে, ওয়াও। উম I love Yuta শুনে নিলাম। আচ্ছা বুঝলাম, তুমি দেখতে পাওনি। আচ্ছা আচ্ছা, জুম করো ক্যামেরা। এটা জুম করলে না অনেক জুম হয়ে যায়, দেখবে? একটুখানি জুম করলে অনেক দাদা বলছে জুম হয়ে যায়, দেখছি। এই এই দেখো, কাছে নিয়ে আসি, জুম করার কোনো দরকার নেই। আচ্ছা, আহ, তোমার দিনকাল কেমন চলছে? চলে যাচ্ছে কোনো রকমে আর কি, তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে। Hi Kuntal, hi, hello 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 hello, welcome to my live. কেমন আছো সবাই বলো, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। বলছি তুমি সিঙ্গেল না মিঙ্গেল? আমি সিঙ্গেল না মিঙ্গেল? আমি সিঙ্গেল, মিঙ্গেল হইনি আর মিঙ্গেল হতেও চাই না। বলো।
ওই তুমি ব্লগ বানাও, সে কি তোমার রিয়েল? তুমি ব্লগ বানাও, বুঝলাম না। তুমি ব্লগ বানাও সে কি তোমার রিয়েল, মানে আমি বুঝলাম না। ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছে। তুমি কি বললে আমি বুঝলাম না গো ব্যাপারটা, একটুখানি ক্লিয়ার করো। আমি খেয়ে নিলাম, তুমিও খেয়ে নিও। ওকে ওকে। আমার তো খেতে খেতে অনেক দেরি হবে, তোমরা খেয়ে নাও, যার যা খাওয়া হয়নি এখনো, খেতে চাচ্ছ খেয়ে নাও। বুঝলাম না তুমি কি বললে। প্রীতম, প্রীতম বল, তোমাকেই বলছি, তুমি কি বললে আমি ঠিক বুঝলাম না, বাট একটু ক্লিয়ার করো আমাকে, কি বললে একটু ক্লিয়ার করো। হ্যালো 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 গাইজ, যা যা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু কমেন্ট করো, যা যা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, বলো কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো, কারা কারা লাইভে নতুন আছো প্লিজ একটু কমেন্টে জানাও। ওকে, তোমাকে এফবিতে স্টোরিতে দেখ, স্টোরিতে একটা কমেন্ট করেছিলাম, একটু দেখে রিপ্লাই দিও। আজকে কমেন্ট করেছো? আচ্ছা আমি দেখবো। তুমি কি এখন নিউ রিলেশনশিপে আছো? একদমই না, আহ, একদমই নয়, আমি কোনো রিলেশনশিপে নেই, আমি সিঙ্গেল, I am single, আর আমি সিঙ্গেলই থাকবো সারা জীবন, মিঙ্গেল হব না, এটা আমি শপথ নিয়েছি, শপথ। আচ্ছা তোমার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি হুগলি, হুগলি চন্দননগর, হুগলি চন্দননগর আমার বাড়ি। বলো তোমরা কে কোথা থেকে দেখছো একটুখানি বলো। আর ডিনার হয়ে গেছে তোমাদের? Dinner complete? তো আহ, যাকে নিয়ে ব্লগ বানাও সে কি? সেটা আমার বন্ধু হয়, সেটা আমার বন্ধু হয়। অ্যাকচুয়ালি চ্যানেলটা আমাদের দুজনেই, মানে আমিও ক্রিয়েট করেছি অ্যান্ড খাটেও ও, ঠিক আছে। তো ওর সাথে একটা ডিল মতো হয়ে আছে আমার আর কি, বলতে পারো। তো উম, আর কি আমি কাজ করি আমার, এবার দেখো যেদিন আমার ছুটি থাকে সেদিনই মানে আর কি ওকে আমি পাই আর কি, যে ভিডিও ভিডিও করার জন্য, তাও ওর যেদিন কাজ থাকে সেদিনও যেতে পারে না। তো আমাকে সাপোর্ট করে খুবই, ঠিক আছে। অ্যান্ড মানে ওর সাথে একটা ডিল মতো আমি করেছি, যদিও আমার থেকে কিছুই চায় না, তবুও আমি ডিল মতো করে রেখেছি, ঠিক আছে। আর ইউটিউবটা প্রথমে তো আমরা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তো ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করাবো বলে ইউটিউব চ্যানেলের পিছনে প্রচণ্ড খেটেছি এক সময়, ঠিক আছে। এখন তো আমার গিয়ে মানে দেড় বছর হয়ে গেল কাজ করছি, সেরকমভাবে এখনো পর্যন্ত কিছু মানে বলতে নেই, এটা হয়তো আমার ব্যর্থতা যে আমি কিছু করতে পারলাম না এখনো পর্যন্ত। ফেসবুক থেকে আমার মানে হয়ে গেছে, ঠিক আছে, মানে মনিটাইজেশনটা ফেসবুকের হয়ে গেছে, কিন্তু ইউটিউবে এখনো হয়নি। তো যাই হোক, তো সেই জন্যই আমাকে আর কি প্রচুর হেল্প করে আর কি ব্লগের জন্য। তো না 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 না, এক সময় হয়ে যাবে, না ওরম কোনো ব্যাপার না। তুমি কি জব করো? হ্যাঁ জব করি। না গো ওরম কোনো ব্যাপার না গো। কারণ দেখো ও একটা কি বলবো, অনেক মানে ডিফারেন্স আছে, অনেক অনেক কিছু ডিফারেন্স আছে, পরে বলবো। না ওরকম না, ওরকম হয়তো অনেকে ভাবতে পারে, এটা ভাবাটাই স্বাভাবিক। কারণ আম, আমরা ভিডিও করছি তো কি বলতো, অ্যাকচুয়ালি ব্যাপারটা এমনই, আমরা যেটা দেখাই অডিয়েন্সদের বলতে পারো, পাবলিককে, তো সেটাই দেখে পাবলিক। এবং তারা তো আর মানে দেখে জাজ, মানে দেখছে দেখেই ওটাই ওটুকুই দেখছে, এবং ওটা দেখে যতটুকু ধারণা করার ওরা ওদের মতো ইম্যাজিন করে নিচ্ছে যে এই ভিডিওটা এ দেখাচ্ছে, এর সাথে এ রয়েছে, মানে একটা এরম ব্যাপার, তারা তাদের মতো সাজিয়ে নেয়। কিন্তু বাস্তবটা কিন্তু সেরকম হয় না। বাস্তবটা কিন্তু ভিডিওর থেকে অনেক আলাদা, বাস্তব বাস্তব দুনিয়া কিন্তু ভিডিও থেকে অনেক আলাদা। আমাদের প্রত্যেকেরই একটা ওয়ার্ল্ড আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা আমাদের নিজস্ব একটা আলাদা পৃথিবী আছে। আমরা ভিডিওটা যেটা বানাই সেটা সম্পূর্ণ এন্টারটেন করার জন্য। ভিডিও জানো তোমরা ভালো করে, যারা ভিডিও ক্রিয়েটার জানো যে মানুষ এখন ফোনের যুগ, মানুষ যেখানে এন্টারটেন হবে মানুষ সেই জিনিসগুলো করার চেষ্টা করে, তো আমরাও সেটা কাজ করছি এবং একা কোনোদিনও কোনো কিছুই পসিবল না, ঠিক আছে। দুজনে মিলে কাজ করলে অনেকটা সুবিধা হয় ক্যামেরা ধরার ক্ষেত্রে, কমেডি ভিডিওর ক্ষেত্রে। আমার সাথে সত্যি কথা বলতে ভিডিও করার মতো কেউ নেই, তো ওই একমাত্র আছে যাকে আমি বলেছি যে আমার সাথে ভিডিও করবি, আমার হেল্প করবি, সাথে তোরও তো বেনিফিট হবে, ওরও, আমি যখন যদি আমি কোনোদিন কিছু এখানে করতে পারি সেখানে ওরও বেনিফিট হবে, পরে আমি ওকেও চ্যানেল খুলে দেবো, ও সেখানে কিছু করতে পারবে। তো এই হিসেবে আর কি কাজটা করা, আর কিছুই না গো।
ফ্রেন্ড হবো। আচ্ছা, তোমরা তো আমার ফ্রেন্ডই তো, আবার কি? Really good. আচ্ছা, উম, আমার দেখ উম, আমি দেখতে থাকলাম কোন কতদিন সিঙ্গেল থাকো, বাই। বিয়ে তো কো- আহ, করবেই একদিন। আমার অলরেডি বিয়ে হয়ে গেছে, বিয়ে একবারই হয়, বিয়ে বারবার হয় না। আমার একটা ছেলে আছে, সো সেই জন্যই আহ বিয়ের দিকে আর যাওয়ার কোনো ইচ্ছা নেই। বিয়ে একবারই হয় মানুষের লাইফে, ঠিক আছে? সেখানে সুখ হোক বা না হোক সেটা পরের কথা। সবাই তো সুখী হয় না বিয়ে করে, সবাই কি সুখী হয়? সুখী হয় না। আমিও হইনি সুখী, ঠিক আছে, কিন্তু দ্বিতীয়বার আর বিয়ে করার কোনো রকম কোনো ইচ্ছা নেই। আমি তোমার একটা আমি তোমার একটা বাচ্চা ফ্রেন্ড। বলো। ওই আহ ওই রকম ফ্রেন্ড হব গো। বলো। বলো বলো। আহ এই বাচ্চা ফ্রেন্ড, তাই তো? আচ্ছা, তোমার চ্যানেলের ব্যাপারে কিছু কথা বলতে চাই, যদি পসিবল হয় একটু এফবিতে আমাকে পিং করো। আচ্ছা, আহ, দেখো তোমার এখানে আহ, কি কুন্তল, আহ, আমি তোমার এখন মেসেজটা পড়ে আমি তো এফবিতে গিয়ে কুন্তল নামে অনেকেই থাকতে পারে, আমি বুঝতে পারবো না যে কে কি বলছে। তো তুমি একটা কাজ করো, আমাকে আমার রিসেন্ট করে পোস্টে কমেন্ট করো, ঠিক আছে? তো যাতে আমি গিয়ে দেখতে পারি, ঠিক আছে, আহ, বুঝতে পারি। দেন আমি চেষ্টা করবো কথা বলো। ওকে। ডিনার সে ডিনার সে এমন একটা মানুষ তো লাগবেই বলো, যে আহ, কিনা তোমার আহ, আগলে রাখবে। Past is past, you have to move on. My maybe God has better plan of you. ঠিকই বলেছেন, আহ বলেছেন, অ্যাকচুয়ালি বলেছেন বলে এভাবে আমি সেন সেন করে কথা বলতে পারি না। তুমি তুমি করে কথা বলতে চাই না, তুমি আমার থেকে বড় না, বড়ই অবশ্যই হবে। তো তুমি এটা কথাটা বলেছো, একদমই ভালো বলেছো, এটা নিয়ে আমিও ভাবি, আমার বাড়ির লোকও ভাবে। কিন্তু ব্যাপারটা কি বলতো, যার সাথে একবার ধোঁকা হয়ে যায় না, সে কখনো আর পরে কাউকে ট্রাস্ট করতে পারে না। আমার পক্ষে সেটা পসিবল না। আমি যে পরিমাণে যে লেভেলের আমি ধোঁকা খেয়েছি, তারপরে আর নতুন করে কাউকে বিশ্বাস করার সেই মনোবৃত্তিটাই আমার নেই। ভেঙে চুরচুর করে দিয়েছে, ভেঙে চুরচুর করে দিয়েছে। কোনো ছেলের প্রতি আমার বিশ্বাস হয় না, সত্যি কথা। এটা হয়তো তোমাদের শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি কথা। আমি বলছি না সবাই খারাপ, সবাই কখনো খারাপ হতে পারে না, হাতে তো পাঁচটা আঙুল সমান না, তাহলে কি করে সবাই খারাপ হবে? কিন্তু আমি পারি না করতে। আমি বিশ্বাস করতে গেলেই নতুন করে কাউকে আমার মনে হয় যে না, এও আমার সাথে এই জিনিসটাই করবে।
আর তার থেকেও বড় কথা হলো আমার একটা ছেলে আছে, দশ বছর বয়স। অ- অনেকে হয়তো এখনো বয়সটা অত তো দেখো, উম, এখন লোকে এক- আজকালকার ছেলেমেয়েরা বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করে, ঠিক আছে? আমার অনেক কম বয়সে বিয়ে হচ্ছিল, আমার এখন বয়স উনত্রিশ। তো আমিও চাই, এখনো চাইলে আমি বিয়ে করতে পারি, এখনো হয়তো অনেকে আমাকে বিয়ে করার জন্য ও রাজি হয়ে যাবে, কিন্তু বিয়ে তো করে নেবে, তারপর আমার ছেলেটার কি হবে? সৎ বাবা, সৎ বাবা সৎ বাবার মতোই ট্রিট করবে, নিজের বাবার মতো কিন্তু ভালোবাসা দিতে পারবে না। সেটা আমি পরে গিয়ে মেনে নিতে পারবো না, তো কি হবে? সেখানে আমি সুখী হব না। তোমার কি দরকার, কি দরকার আমার বিয়ে করার? আমার ছেলে আছে, আমার জীবন কেটে যাবে। এসব ভেবেই আর কি কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারছি না লাইফে। সব থেকে বড় কথা হলো এটাই। তোমার আজকে স্টোরিতে হাই কমেন্ট করলাম, দেখবে। আচ্ছা দেখ, বলো, তারপরে বলো। না না, আমি আহ, ছোট তোমার থেকে। Someone waiting for you, যে কিনা তোমার পাশে থাকবে। আহ, একবার একবার রূপাঞ্জন মিত্রের লাইফটা লাইফটা দেখো। Has all the happiness. কে সেই পার্সনটা যে আমাকে আমাকেও মেনে নেবে, আমার ছেলেকেও মেনে নেবে? এরকম কাউকে পাওয়া ভাগ্যের ব্যাপার। সবার ভাগ্যে সব সুখ থাকে না, আমার ভাগ্যে বিয়ের সুখ নেই। এত মানুষের ভিড়ে আমি সেই পার্সনটাকে কি করে খুঁজবো যে আমাকে নেক্সট টাইম বিয়ে করে ধোকা দেবে না? অত পাওয়ারফুল আমি নই, অত আমার মধ্যে ক্ষমতা নেই মানুষ চেনার, ঠিক আছে? সো দরকার নেই, দূরে। যদি কেউ আসার থাকে কপালে আমার এমনি আসবে, নচেত না। আহ, ঝিঝি ধরে গেল আমার।
বল। এইভাবে নেগেটিভিটি ভেবো না, নেগেটিভ ভেবো না। আর সব ছেলে সমান হয় না। Life is too short, তাই জীবনটা বাঁচার মতো বাঁচতে হবে। সবই বুঝ, গুড নাইট পারো, ওকে গুড নাইট। সবই বুঝতে পারছি, আমি ভাবি এসব নিয়ে, ভাবি না তা না, আমি ভাবি, আলটিমেট ভেবে আমি কিছু করতে পারি না। Zero, zero, big zero. আমি সত্যি হেরে গেছি, আমি হেরে গেছি, আমি আর ভাবি না এসব নিয়ে, এসব নিয়ে ভাবার চিন্তাই নেই, মানে সময় নেই আমার কাছে। নিজেকে বিজি করে দিয়েছি এইসব ভিডিও ফিডিও এটা ওটা, সারাদিন নিজে কাজ নিয়ে থাকি, ভিডিও নিয়ে থাকি, যেটুকু টাইম কাজ করার পর যেটুকু টাইম আমি এক্সট্রা নিজেকে দেওয়ার জন্য পাই, সেই টাইমগুলো আমি আমার ভিডিও নিয়ে পড়ে থাকি। তো আমাকে নিয়ে ভাবার আর ওই সময়টা নেই আমার কাছে। ওকে, চলো টাটা, গুড নাইট। আবার কালকে আসবো লাইভে, কালকে আসবো না সরি, আবার দু তিন দিন পরে লাইভে আসবো, পরশু দিনকে আসবো পারলে। এখন লাইভ এন্ড করছি। নাচ গান নিয়ে কাটিয়ে দিও। দূর থেকে দেখে এটাই মনে হলো তুমি সত্যি খুব একটা ভালো মানুষ, খুব ভালো থেকো। Thank you so much. নিশ্চয়ই ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। না সরি, আমি আপনি বলবো না, তুমি তুমিও ভালো থেকো। সবাই যেন ভালো থাকে, আমি এটাই চাই, সবাই যেন লাইফে ভালো থাকে, ভগবান যেন সবাইকে ভালো রাখে। তো চলো গুড নাইট, টাটা, পরে আবার লাইভে আসবো, ঠিক আছে? Good night. হ্যাঁ গুড নাইট। আব্বু তোমার বাড়ি কোথায় এখন? আমার বাড়ি হলো হুগলি চন্দননগর, ঠিক আছে?
আমার বাড়ি হুগলি চন্দননগর। ওকে, চলো টাটা। আমি দেখি একটুখানি ফেসবুক পেজ থেকে লাইভে আসবো এই লাইভটা এন্ড করার পর, ঠিক আছে? তো একটু পারলে তোমরা ওখানে আসো যারা যারা লাইভে থাকতে চাইছো, ঠিক আছে? এখন আমি এই লাইভটা এন্ড করছি। ওকে, এই লাইভটা আমি এখন এন্ড করছি। ওকে, চলো টাটা টাটা। একটা স্মাইল প্লিজ। টাটা।